পবিত্র কোরআন তিলাওয়াত করার সময় প্রতিটি সূরার শুরুতেই আমরা আয়াত সংখ্যার সঙ্গে রুকু সংখ্যাও লেখা দেখি। এছাড়া পৃষ্ঠার মাঝেও নির্দিষ্ট স্থানে রুকু লেখা থাকে। কোরআনের এই রুকু মানে কি, কেনই বা এটি ব্যবহার করা হয়? বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
রুকু আরবি শব্দ, যার অর্থ নমন বা বাঁকানো। নামাজে রুকু বলতে কোমর ঝুঁকিয়ে আল্লাহর প্রতি শ্রদ্ধা প্রদর্শনের অঙ্গভঙ্গিকে বোঝায়। তবে কুরআন তিলাওয়াতের ক্ষেত্রে রুকু একটি নির্দিষ্ট পরিমাণ আয়াতের সংকলনকে বোঝায়, যা তিলাওয়াতকে সংগঠিত ও সহজতর করে। এটি বিশেষ করে হাফেজদের কোরআন তিলাওয়াতের জন্য বেশ সুবিধাজনক। রুকু নির্ধারণের উদ্দেশ্য ছিল তিলাওয়াতের সময় আয়াতের বিষয়বস্তুর ধারাবাহিকতা বজায় রাখা এবং বিরতি নেওয়ার সুবিধা প্রদান করা। ঐতিহাসিকভাবে রুকু নির্ধারণের প্রথা মা ওয়ারাউন নাহার অর্থাৎ বর্তমান বুখারা সমরকন্দ অঞ্চলে ব্যাপকভাবে প্রচলিত ছিল। এটি তারাবি নামাজের সময় কোরআন তেলাওয়াতকে সংগঠিত করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। কোরআনে রুকুর সংখ্যা বিভিন্ন অঞ্চল ও ঐতিহ্য অনুসারে ভিন্নতা দেখা যায়। এর প্রধানত তিনটি ধারা প্রচলিত, তা হল পাঁচশো আটান্ন, পাঁচশো চল্লিশ ও চারশো আশি। বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের মুসহাফে সাধারণত পাঁচশো আটান্নটি রুকু ব্যবহৃত হয়। প্রতিটি সূরায় রুকুর সংখ্যা উল্লেখ থাকে এবং আরবি অক্ষর আইন দিয়ে রুকু চিহ্নিত করা হয়। বুখারায় প্রথম রুকু নির্ধারণের সময় এর সংখ্যা ছিল পাঁচশো চল্লিশ। বুখারার মাশায়েখরা বর্তমানে তারাবিহ নামাজে প্রতি রাকাতে দশটি আয়াত তিলাওয়াতের প্রথা অনুসরণ করতেন। এভাবে ত্রিশ দিনে কোরআনে প্রায় ছয় হাজার আয়াত তিলাওয়াত হতো। সিন্ধুর হাসিম থাট্টবি কোরআনের রুকু সংখ্যা চারশো আশি নির্ধারণ করেছিলেন। তিনি সূরাভিত্তিক বরং পাড়াভিত্তিক রুকু নির্ধারণ করেন, যেখানে প্রতি পাড়ায় ষোলোটি রুকু ধরে ত্রিশ পাড়ায় মোট চারশো আশিটি রুকু হয়। Syed Nowshad, Bijoy T V, news desk.